Hello viewers, welcome to my channel. আজকে আমি যাচ্ছি হচ্ছে bangkok থেকে ভিয়েতনাম। তো খুবই শর্ট একটা ট্রিপের জন্য যাচ্ছি, জাস্ট একটা রাত থাকবো। আগামীকাল আবার bangkok ব্যাক করব এবং ব্যাক করার পরের দিন হচ্ছে আমি বাংলাদেশে চলে আসব। এখন যাচ্ছি হচ্ছে সুবর্ণভূমি airport এর দিকে। সুবর্ণভূমি airport থেকে আমার vietjet এয়ারের ফ্লাইট, তো যেতে হয়তো খুবই কম সময় লাগবে, মোটামুটি প্রায় 1.5 ঘন্টার মতো লাগবে। এরপর হচ্ছে রাতে ওখানে থাকবো, আর পরদিন সকাল 10:30টার দিকে হচ্ছে আমার আবার ফ্লাইট। তো আমার সাথেই থাকুন, মোটামুটি কিছু ইনফরমেশান শেয়ার করবো যা সবারই কাজে আসবে। তো এই হচ্ছে সুবর্ণভূমি airport এ পৌঁছে গেলাম। তো এখানে ইনফরমেশান বোর্ড থেকে দেখে নিচ্ছি যে আমার ফ্লাইট হচ্ছে 2টা 6 মিনিটে। তো অলরেডি হচ্ছে বোর্ডিং পাস দেওয়া শুরু হয়ে গেছে, বোর্ডিং পাসও নিয়ে নিলাম। তো এখন হচ্ছে একটা ইন্টারন্যাশনাল লাউঞ্জে অ্যাক্সেস করব, যেহেতু সকাল থেকে এখন পর্যন্ত কিছুই খাই নাই। তো এখন হচ্ছে মিরাকেল লাউঞ্জের দিকে যাচ্ছি। তো মিরাকেল লাউঞ্জে হালকা কিছু খেয়ে ফ্লাইটে উঠবো। তো এটা হচ্ছে vietjet এয়ারের ফ্লাইট। তো এটাতে নো মিল ফ্লাইট, এটাতে কোনো খাবার দিবে না। আর যদিও কিছু খাবার অ্যাভেলেবেল আছে, ওগুলো হচ্ছে পেইড ফুড, পেমেন্ট করে এরপর খেতে হবে। তো মিরাকেল লাউঞ্জে চলে আসলাম এবং এখানে হচ্ছে প্রায়োরিটি পাস দিয়ে লাউঞ্জে অ্যাক্সেস নেওয়া যায়। তো প্রায়োরিটি পাস দিয়ে আমরা লাউঞ্জে অ্যাক্সেস নিলাম। অন্যান্য লাউঞ্জের মধ্যে এটাও খুবই গোছানো একটা লাউঞ্জ। আর এখানে ফুড যদি বলি, ফুড অ্যাভেলেবেল ছিল খুবই কম, যে কিছু স্যান্ডউইচ ছিল, ফ্রুটস ছিল, ড্রিঙ্কস ছিল। তো যাই আছে তাই দিয়ে হচ্ছে কাজ চালাতে হবে এবং তাই টুকটাক করে নিয়ে আমরা খাওয়া শেষ করলাম। আর আরেকটা জিনিস যেটা বলতে, যেহেতু আমি আগামীকাল আবার bangkok ব্যাক করব, তো আমার ভিসা ছিল হচ্ছে সিঙ্গেল এন্ট্রি এবং হচ্ছে আমি airport থেকে ইমিগ্রেশনে যাওয়ার আগে আমি আবার রি এন্ট্রি ভিসা নিয়ে নিছি। তো রি এন্ট্রি ভিসা নেওয়ার জন্য হচ্ছে ইমিগ্রেশনের আগেই হাতের ডান দিকে একটা বুথ আছে, সেখানে গিয়ে আপনার পাসপোর্ট দিলে আর একটা ছোট ফর্ম আছে, ফর্মটা ফিল আপ করে দিলে তারা আপনার রি এন্ট্রি ভিসা দিয়ে দিবে। ওটার জন্য চার্জ নেয় হচ্ছে 1200 বাত। তো এখানে যদি আপনি প্রিন্ট করা ছবি দেন তাহলে হচ্ছে 150 বাতের মতো কম নেয়, কিন্তু ওরা যদি ছবি তোলে তাহলে সেখানে হচ্ছে টোটাল 1200 বাতই দিতে হয়। তো এটা মোটামুটি 5-10 মিনিটের মধ্যে হয়ে যায় যদি ভিড় না থাকে।
আর যদি 4-5 জনের লাইন থাকে তাহলে সর্বোচ্চ হয়তো আধা ঘন্টা লাগতে পারে। তো সবাই এই পরিমাণ টাইম হাতে নিয়েই মুভ করবেন যেন রিএন্ট্রি ভিসা নেওয়া যায়। আর রিএন্ট্রি ভিসা নিয়ে আপনি আপনার ভিসার মেয়াদ যতদিন আছে ততদিনের মধ্যে আবার থাইল্যান্ড ঢুকতে পারবেন। তো এই হচ্ছে আমি ভিয়েতনামের কাছাকাছি পৌঁছে গেছি। আমাদের ফ্লাইট কিছুদিনক্ষণের মধ্যেই ল্যান্ড করবে। আর রিএন্ট্রি ভিসার হচ্ছে যে সিলটা, সিলের ছবিও আমি এখানে একটা দিয়ে দিচ্ছি যাতে সবার বুঝতে ইজি হয় যে আসলে রিএন্ট্রি সিলটা কেমন হয়। তো আজকে এতটুকুই, আশা করি পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আমার চ্যানেলটি এখনও যদি কেউ সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।